বাংলার জনগণ সাধারণ যখন নওশাদকে যখন গ্রেপ্তার করে পুলিশ গাড়িতে উঠিয়ে নিল, তখন বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে নওশাদকে যদি না ছাড়ানো হয় পুরো আমরা লালবাজারকে ঘেরোয়া ফেলবো, মানে ঘেরোয়া করে ফেলবো। নওশাদ কেন বিনা কারণে নওশাদকে অ্যারেস্ট করেছে, নিশ্চয়ই এর, এর মধ্যে কিছু হাত আছে। পুলিশ তো খামোখা নওশাদকে অ্যারেস্ট করবে না।
দেখো, কলেজ, ইউনিভার্সিটি, হোস্টেল, দরসগা, খানকা এ সমস্ত তৈরির জন্য দিয়ে গেছে, আল্লাহ সে দিয়ে গেছে। আল্লাহ হচ্ছেন মালিক, রক্ষণাবেক্ষণ আমরা মুসলিম আপনার সংখ্যালঘু আমরা করবো, এখানে কোনো ধর্মের মানুষকে আসতে দেব না, আর কাউকে এই ওয়াকফ সম্পত্তি নিয়ে মাথা মারতেও আমরা দেব না।
বাংলার জনগণ সাধারণ যখন নওশাদকে যখন গ্রেপ্তার করে পুলিশ গাড়িতে উঠিয়ে নিল, তখন বলেছে চব্বিশ ঘন্টার মধ্যে নওশাদকে যদি না ছাড়ানো হয় পুরো আমরা লালবাজারকে ঘেরোয়া ফেলবো, মানে ঘেরোয়া করে ফেলবো। নওশাদ কেন বিনা কারণে নওশাদকে অ্যারেস্ট করেছে, নিশ্চয়ই এর, এর মধ্যে কিছু হাত আছে।
চেনো?
পুলিশ তো খামোখা নওশাদকে অ্যারেস্ট করবে না।
দেখুন, এর আগে বিজেপি তথা অন্যান্য রাজনৈতিক দল যখন কলকাতার রাজপথে কোনো প্রতিবাদ প্রতিশোধ করে, পথসভা করে, তখন তাদের অনেক রকম কথাবার্তার অনেক রকম ব্যবস্থা, অনেক রকম মানে নোংরামি করে তারা দেখেছে, এমনকি পুলিশের গলায় পা দিয়েছে, আমরা কদিন আগে দেখলাম কত পুলিশ সম্পত্তি নষ্ট করা।
হ্যাঁ, কিছু বক্তব্য রাখো, আসো বক্তব্য রাখো আমার চ্যানেলে। কয়জন আছো তোমরা?
তখন কিন্তু রাজ্য সরকারের চোখে পড়ে না, এবার রাজ্য সরকার অ্যারেস্টও করে না। শুভেন্দু অধিকারীরা এ রাজ্যে অ্যারেস্ট হয় না। নওশাদ সিদ্দিকীর মতো মাথায় টুপি দেওয়া কোনো ফুরফুরার পীরের আওলাদ সংখ্যালঘুর একজন মুসলিম বাচ্চা যদি প্রতিবাদ করে তাকে অ্যারেস্ট হতে হয় বিনা কারণে।
আবার ডান দিকে এ সাইডে এমনভাবে ঘুষিটে মেরেছে, ও বলছে এত যন্ত্রণা কোনো এক্স।
হ্যাঁ, ওটাও দেখেছি আমি। আমি একজন সচেতন নাগরিক হিসেবে, ফুরফুরা শরীফের পীরের আওলাদ হিসেবে এই দরবার থেকে ঘোষণা দিচ্ছি, আমাদের মাননীয় সিএম এর কাছে অবিলম্বে ওই ব্যক্তিকে, কুখ্যাত গুন্ডা বলে মনে করি তাকে, সংবিধানকে হত্যাকারী, তাকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি।
কিছু সংখ্যালঘু মুসলমান বলছে যে আমাদের মুসলমানের ভোট নিয়ে বিরোধী দলকে আমরা জিতেছি, তো নওশাদ সিদ্দিকীকে যেভাবে অ্যারেস্ট করেছে বিনা কারণে, আগামী দু হাজার ছাব্বিশে সমস্ত মুসলমান নওশাদকে ভোট দেবে, সেই বিষয়ে আপনি কিছু বলবেন?
দেখুন, ইলেকশনে ভোট একটা আমাদের মৌলিক অধিকার, একটা খুব গুরুত্ব।